কিছু কিছু মানুষ আমাদের করে এরা আহলে হাদিস, এরা কি করে? এরা নামাজ চোর বলে না ভাইজান? এরা নাপিত, এরা ইবাদতকে কেটে কেটে ছোট করে দেয়। বা এই অভিযোগ বারবার করে না কেন? কেন আহলে হাদিসরা 20 টাকা তারাবিকে 8 রাকাত পড়ে, এই জন্য আহলে হাদিসকে বলে এরা নামাজ চোর, এরা শবে বরাতের কোনো নামাজ পড়ে না, এরা এই আমল করে না, অতএব এরা হচ্ছে নামাজ চোর, এরা নাপিত, এরা ইবাদতকে ছোট করতে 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 একদম ছোট করে দেয়। বা এরকম ফতোয়া অনেক মানুষ দেয় কি দেয় না? আমি বলেছিলাম যে আহলে হাদিসরা যদি নামাজ চোর হয়, বেটা তুমি হচ্ছে মিসকিন, গরিব মিসকিনদের খাবার চোর। কিভাবে ভাই? নামাজ এটা কার সঙ্গে জড়িত পাপ? আল্লাহর সঙ্গে। আর গরিব মিসকিনের টাকা যদি কেউ মেরে খেয়ে নেয়, এটা কার সঙ্গে জড়িত পাপ? বান্দার সঙ্গে। কোন পাপটা বড় পাপ? বান্দার হক নষ্ট করা। তারা কিভাবে গরিব মিসকিনের টাকা পয়সাকে আত্মসাৎ করে? এই যে রামাজান মাস, আমরা হচ্ছে তার টাকা তারাবি পড়লাম, ঠিক আছে, কম পড়েছি তাদের কথা অনুযায়ী। নামাজ রামাজান শেষ হওয়ার পরে ফিতরা আছে, আছে না নাই? ফিতরা আহলে হাদিসরা কতটুক দেয়? কতটুক? একসা লাখ 2.5 কিলো। আর যারা 20 টাকা তারাবি পড়ে তারা কত দেয়? হাফসা। তার মানে তারা অর্ধেক খেয়ে নিয়েছে। কার? গরিব মিসকিনের টাকা। হাফসা, গরিব মিসকিনের খাবার কারা খেয়েছে? কথা বলেন। যারা আমাদের কাছে নামাজ চোর, তুমি ভাই কি চোর? মিসকিনের খাবার চোর। কথা বুঝতে পারছেন না ভাইজান? বলছে আমরা নামাজ কমে দিয়েছি। আরে বেটা, মাগরিবের মসজিদে ঢুকে আজানের পরে 2 রাকাত নামাজ কারা পড়ে? কারা? আহলে হাদিসরা। বেটা তোমরা পড়ো, তোমরা তো পড়ো না। বলছে আমরা নাকি ইবাদত চোর। আমরা দেখবেন ঈদের নামাজে 7 5 12 তাকবীর দিই, আছে না নাই? তোমরা কয়বার দাও? 6 বার। মানে 6 বারকে হজম করে নিয়েছে। কত জায়গায় দেখাবো, দেখাতে গেলে বড় লিস্ট চলে আসবে, মানে এত জায়গায়। যেমন সালাত ইস্তিসকা, বৃষ্টি প্রার্থনা নামাজ আবু হানিফা রাহিমাহুল্লাহর নিকটে জায়েজ নয়, তাই এই নামাজ পড়ে কে জায়েজ মানে করে না। ইদানিং ফতোয়া চেঞ্জ করেছে, ইদানিং ফতোয়া চেঞ্জ করেছে। এরকম কয়েকশো জায়গাতে দেখানো যাবে যে আহলে হাদিসরা আসলে কোনো নামাজ বা ইবাদতকে চুরি করে না। শুধু এখানেই নয়, কালেমাকে কাটছাট করেছে। কিছু কিছু মানুষ বলে যে আহলে হাদিস এরা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে না, বা এই কথা বলে কি বলে না? আমি তো বলেছি যে আমরা মানি না, তোমাকে কে বলেছে? আমাদের পৃষ্ঠায় পৃষ্ঠার বইয়ের এই কালেমা লেখা আছে। এটা আমাদের একদম কিছু বিক্ষিপ্ত মানুষ কয়েকজন বলেছে, তাদের কথা এটা গ্রহণযোগ্য নয়।